সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বাংলাদেশ শিশু একাডেমীর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সাক্ষাৎকার ও ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে তারিখ চব্বিশ থেকে ছাব্বিশে জুন। বিষয় উচ্চাঙ্গ সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীত চব্বিশে জুন সকাল সাড়ে দশটায় মঙ্গলবার শিশু জাদুঘর ভবন নিচতলা উত্তর পাশে মোট পনেরো জনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। নজরুল সঙ্গীত, দেশাত্মবোধক সঙ্গীত ও আধুনিক সঙ্গীতে উনিশ জন, লোকসঙ্গীতে চারজন, এদের পরীক্ষা একই দিন সকাল সাড়ে এগারোটায় অনুষ্ঠিত হবে শিশু জাদুঘর ভবনের নিচতলা উত্তর পাশে। গিটার বেহালায় চব্বিশ জুন একই দিনে সকাল সাড়ে দশটায় মোট পাঁচজনের পরীক্ষা অনুষ্ঠিত হবে শিশু জাদুঘর ভবন নিচতলা দক্ষিণ পার্শ্ব। তবলা তালযন্ত্র একই দিন সকাল সাড়ে এগারোটায় শিশু জাদুঘর ভবন নিচতলা দক্ষিণ পার্শ্বে অনুষ্ঠিত হবে। এবং মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণের সময় প্রবেশপত্র সহ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত সনদপত্র অন্যান্য কাগজপত্রের মূল কপি প্রদর্শনের জন্য সঙ্গে আনতে হবে। যারা এমসিকিউ পরীক্ষায় লিখিত পরীক্ষা সিলেক্টেড হবেন তাদের মৌখিক পরীক্ষার ও ব্যবহারিক পরীক্ষা গ্রহণের সময়সূচি: ভারতনাট্যম, কত্থক নৃত্য, মণিপুরী নৃত্য, সৃজনশীল ও লোকনৃত্য পঁচিশে জুন সকাল সাড়ে দশটায় শিশু জাদুঘর ভবনের নিচতলা উত্তর পার্শ্ব। আবৃত্তি ও উপস্থাপনা শৈলী নাট্যকলা পঁচিশে জুন বুধবার সকাল সাড়ে এগারোটায় একই স্থানে। সুন্দর হাতের লেখা একই দিন সকাল সাড়ে দশটায় একই স্থানে। চিত্রাঙ্কন ও সৃজন একই দিন সকাল সাড়ে এগারোটা একই স্থানে অনুষ্ঠিত হবে। এবং দাবা যে চারজন সিলেক্টেড হবেন এদের পরীক্ষা ছাব্বিশে জুন সকাল সাড়ে দশটায় বৃহস্পতিবার একই স্থানে অনুষ্ঠিত হবে। ইংরেজি ভাষা শিক্ষার পরীক্ষা ছাব্বিশে জুন বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় একই স্থানে। কম্পিউটার বেসিক ট্রেনিং এর জন্য ট্রেনিং এর পরীক্ষা একই দিন বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় একই স্থান অনুষ্ঠিত হবে।